আসসালামু আলাইকুম, Fariya's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়েছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো সকলের পছন্দের নারিকেলের পুলি পিঠা। বিকেলের নাস্তায় কিংবা এক কাপ চায়ের পাশে এই পিঠাটি রেখে দিতে পারেন। তাহলে দেরি না করে দেখে নেই কি কি লাগবে আজকের উপকরণে। প্রথমে আমি অ্যাড করে দিব 1.5 কাপ আটা এবং দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিব। তারপর নিয়ে নিব পানি। প্রথমে আমি হাফ কাপ পানি একসাথে ঢেলে দিব। হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি এবং আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটা শক্ত ডো করে নিতে হবে। অতিরিক্ত নরম হয়ে গেলে যখন রেস্টে রাখা হবে তখন আরও বেশি নরম হয়ে যেতে পারে, তাই একটা শক্ত ডো তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে যেন ডোটা শক্ত ও নরম স্বাভাবিক থাকে। পরে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে রেস্টে রেখে দিব এবং তৈরি করে নিব নারিকেলের পুর। নারিকেলের পুর তৈরি করার জন্য প্রথমেই আমি 1 কাপ কুড়োনো নারিকেল দিয়ে দিব এবং 1/4 কাপ চিনি দিব। নারিকেল এবং চিনি 1 মিনিটের জন্য ভালো করে নেড়ে মিশিয়ে নিব। দারচিনি, একটা তেজপাতা এবং 3-4টা এলাচ দিয়ে আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নিব। নারিকেল ও চিনি অ্যাড করার ফলে সামান্য পরিমাণে পানি উঠতে পারে, তাই খেয়াল রাখতে হবে পানিটা টেনে নেওয়া পর্যন্ত ভালো করে জাল করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত শক্ত না হয়ে যায়। আমার নারিকেলের পুর তৈরি করা হয়ে গেছে। এবার আমি পিঠাটা তৈরি করে নিব। 10 মিনিট রেস্টে রাখার পরও আমার পিঠার ডোর কোনো পরিবর্তন হয়নি।
একটা বেলুনের সাহায্যে আমি পাতলা করে একটি রুটি তৈরি করে নিব। পাতলা করে রুটি তৈরি করে পিঠা তৈরি করার ফলে দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি তৈরি করে রাখা নারিকেলের পুর দিয়ে দিব। যত বেশি করে নারকেলের পুর দিয়ে তৈরি করা হবে পিঠা, ততই খেতে মজা লাগবে। আপনারা চাইলে এই অবস্থাতেই পিঠাটিকে ভেজে ফেলতে পারেন। আমি খুব সহজভাবে আলতো হাতে একটি ডিজাইন করে দেখাচ্ছি। চাইলে আপনারাও আপনাদের পিঠায় খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমার সবগুলো পিঠে তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন সবগুলো পিঠে মিডিয়াম আঁচে ভেজে নেওয়া হয়। এতে করে ওপরের এবং ভিতরের অংশ ভালো করে ভেজে নেওয়া হবে এবং দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। হাই হিটে ভেজে নেওয়ার ফলে ওপরের অংশ লাল হয়ে যাবে এবং ভিতরের অংশ কাঁচা থেকে যাবে। এতে করে খেতে ভালো লাগে। আমার সবগুলো পিঠে এভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিব। খুব সহজেই তৈরি করা হয়ে গিয়েছে আমার মজাদার নারিকেলের পুলি পিঠা। চাইলে আপনারা ভিডিওটি দেখে তৈরি করে ফেলতে পারেন মজাদার পুলি পিঠা।